ভাই বাংলাদেশের বড় ভাই পাকিস্তান অনেক কষ্টে মষ্টে কিন্তু সুপার ফোরের জায়গা পাইছে। এবং কি কষ্ট বললাম কেন? কারণ আপনারা সবাই জানেন এ গ্রুপে কিন্তু একমাত্রই শক্তিশালী টিম ছিল পাকিস্তানের বিপক্ষে, সেটা হলো ইন্ডিয়া। তো ইন্ডিয়ার বিপক্ষে কিন্তু তারা ম্যাচ হারছে এবং কি হারার পরে দ্বিতীয় ম্যাচের সুযোগ পাইছে, যেইখানে বাংলাদেশের মতন পাকিস্তান রিভেঞ্জ নিবে কিংবা আক্রমণ করবে, সেইখানে পাকিস্তান আজকের ম্যাচটা ভাই হারছে। শুধু হারেই নাই, অনেক লজ্জাজনকভাবে হারছে, কারণ ইন্ডিয়া এক ওভার হাতে রাইখেই ম্যাচটা জিতে গেছে। কিন্তু পাকিস্তান একটা ভালো কাজ করছে, সেইটা হলো কি ভালো পরিমাণে একটা রান করছে, কারণ এই এশিয়া কাপের সব থেকে বেশি রান এবার পাকিস্তানই কিন্তু করছে এবং কি সেই রানটা টপকায় কিন্তু ইন্ডিয়া চলে গেছে, মানে চেস করছে, ঠিক আছে। এত বেশি রান এই এশিয়া কাপের মধ্যে আর কেউ করে নাই, চেস করতে পারে নাই। সব থেকে বেশি মানে রানটাও এখন বর্তমানে ইন্ডিয়ার দখলে আছে, কারণ আজকের ম্যাচে এই পাকিস্তান আপনার যাইয়া 171 রান করছে এবং কি টার্গেট ছিল 172, এবং এক ওভার থাকতেই ইন্ডিয়া ভাই 174 রান করে ফেলছে, ঠিক আছে। তো ভাই পাকিস্তান আপনারা কি করতেছেন? এইটা নাকি ইন্ডিয়ার মানে বিপক্ষে আপনাদের রিভেঞ্জ ফাইট, ঠিক আছে। ম্যাচটা হারছেন, আর ইন্ডিয়া তো ভাই আমি মনে করি আপনাদের সুযোগ দিছে, কারণ ইন্ডিয়া যে পরিমাণ আজকে ভাই ক্যাচ মিস করছে, নাহলে কিন্তু আপনারা জোর করলে 150 কিংবা 145 রানের মধ্যে পাকিস্তান আজকে আটকে যাইতো, ঠিক আছে। তো পাকিস্তানের ভাই একটা কথাই বলতে চাই, এরপরে হলো আপনাদের ছোট ভাইয়ের সাথে মানে আমার প্রিয় টিম বাংলাদেশের সাথে ভাই খেলা। তো দয়া করে আপনি যেহেতু আপনারা বড় ভাই, আমরা বড় ভাই হিসেবে আপনাদের মানতে চাই, তার জন্য ভাই অবশ্যই বাংলাদেশের সাথে আপনারা ম্যাচটা দয়া করে হাইরে যাইবেন, ঠিক আছে। ওইখানে আবার পাকনামি কইরা জিততে যাইয়েন না, ঠিক আছে। কারণ ছোট ভাইরা আপনাদের এক ম্যাচ অলরেডি জিতে গেছি আমরা শ্রীলঙ্কারকে হারাইয়া, এবং আপনাদের হারাইতে পারলে ভাই আমরা চেল চেলাইয়া চলে গেছি, বুঝেন নাই। আপনারা দয়া করে এই ম্যাচটা হারবেন বাংলাদেশের সাথে ভাই। আর মাইকে একটু বুঝতে পারতেছি যে অনেক ঝড় ঝড় ক্যার ক্যার ভাবে একটা শব্দ হইতাছে, কারণ ভাই আমি টিনের বাসায় থাকি আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির মধ্যে ভাই খ্যাত মানে কম্বলের মধ্যে বৈশা ক্রিকেট খেলাটার দেখা মজাই অন্যরকম ছিল হাই লেভেলের। কিন্তু আজকের বৃষ্টির মধ্যে যদি বাংলাদেশ ক্রিকেটটা খেলতো আর একটু বেশি মজা পাইতাম। আর দয়া করে ভাই পাকিস্তান, আপনাদের যেটা বলছি, দয়া করে বাংলাদেশের সাথে আপনারা জিততে যাবেন না, কারণ আপনারা বড় ভাই, ছোট ভাইদের ছাড় দিবেন, আর ছোট ভাইদের ভাই ছাড় দেওয়ার দরকার নেই, কারণ বর্তমানে ছোট ভাইরা কাম ব্যাগে আছে। আমি শিওর ভাই পাকিস্তানের সাথে বাংলাদেশ জিতবেই, কি আপনারা তো একমত তাই না?